দেখেন খুব সুন্দর কিন্তু একটা দৃশ্য। সরো তো ভাগ্নে, সরো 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 সরো। আমরা কিন্তু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। দেখেন, এটা আমার ওই চ্যানেলে ছাড়বো যেটা সরাসরি আমার লাইভ ভিডিও ছাড়া হয়। তো দেখেন নৌকার দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর। মাঝি কিন্তু সে বৃষ্টির মধ্যে নৌকা বেয়ে চলে যাচ্ছে। আর খুব সুন্দর কিন্তু একটা দৃশ্য। ভিডিওটি দেখে আমি 3 মিনিটের করার চেষ্টা করব। 3 মিনিট পর্যন্ত ভিডিওটা হয় কিনা তা জানি না। সো আমি এটা কিন্তু গানকে ফেলবো, আপনারা সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ওই আমি ময়লা ঝিলের পানি দিয়া নৌকা বাইয়া পার হইয়া যাই। বন্ধুরা দেখেন পানির কি সুন্দর দৃশ্য, বৃষ্টির ফোঁটা একসের, তার মধ্যে মোবাইল থেকে আমরা কিন্তু ভিডিও চালাই যাচ্ছি। খুব উড়ো দূরে নামছে, আমরা কিন্তু খুব টেনশনে আছি। বৃষ্টিতে ভিজি তা কোনো বড় বিষয় না, আমাদের মোবাইলটি কিন্তু ভিজে যায়, এটা নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে আছি। তো আমরা কিন্তু নৌকোয় প্রায় পারাপার পরে পর্যন্ত শেষ পর্যায়ে চলে গেছি। সো সবাই বেশি বেশি করে শেয়ার করেন চ্যানেলটা, আমার সমস্ত প্রাণপ্রিয় ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেন। সুবর্ণ সুন্দর দৃশ্য, বৃষ্টি পড়ে টাপুর টুপুর নদে এলো বান, এই দেখেন সেই বান। ওরে বাবার, এটা কিন্তু খুব অবস্থা খারাপ, আমরা কিন্তু ভিজে যাইতেছি, অবস্থা কিন্তু টিকিয়ে রাখতে পারতাছি না। প্রায় হয়ে গেছে কিন্তু ভিডিওটা শেষ পর্যায়ে। নৌকা ঘাট দেবো, ওইপারে কিন্তু আমরা আরও দুই তিনটে নৌকা দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। অলরেডি কিন্তু ভিজে গেছি আমরা। আমাদের একটু চেহারা ক্ষমাটা যদি দেখাই 3 মিনিটে যেহেতু হবে। এই যে দেখেন আমার ভাই, আমি
খুশি হয়েছি।
বন্ধুরা, কি যে আছে ওই যে ই গানটার নাম কি জানি বন্ধু, ভাগ্নে? নৌকা দিয়ে যে গান গায়।
দোকানে না তো যাইতে পারতেছি না, ওখানে কি কোনো কিছু আছে?
দাঁড়াও বেটা, আগে নৌকা ভিডিও করে নিয়ে তোমার শর্ট ভিডিও ছাড়তে হবে চ্যানেলে। না না, ভুলে গেলাম, ওই সালমান শাহ গানটা জানি কি, সব সখী রে। ও বেটা পাইছি ধর, আমি গানটা বলবো। আহা, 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 ক্যামেরা দিয়ে উল্টে পাল্টে ডিজে। পার করিতে নেব হইয়া না না, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো। ওই আমি প্রেম পরিমাণ এখানে কলা গাছ, তো সবাই দেখতে থাকুন কলা গাছগুলো খুব সুন্দর এবং কলা গাছের মুক্তা ধরছে। এই মুক্তাগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি। কয়েকটা গাছে ধরছে, তো ওই একটা গাছে মুক্তা ধরছে দেখেন, ওই একটা গাছে কলা মুক্তা, আর ওই একটা গাছে ধরছে। আমি একটু কাছ দিয়ে দেখানোর চেষ্টা করি। দেখা যায় না বুঝি, বৃষ্টি কুয়াশা। না, দেখতে এলাম, সাইকেল লইছি তো। অনেক ছোটবেলায় বাড়ি উড়েছি, ঢাকা কাজ কামের লেগে তার হয় না। হ্যাঁ? নাড়াই লাগে তো।